তো বন্ধুরা, এরকম খুব কম সময়ে কম উপকরণ দিয়ে আমরা এই নিরামিষ রেসিপি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারি। তো গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমি একটা মিক্সড সবজি রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি পটল নিয়েছি, একটা করে পটল 4 পিস করে কেটে নিয়েছি। তো একটু খোসা সহ রেখেছি, এইভাবে কেটেছি। আলু নিয়েছি, তো আলুগুলো ঠিক একইভাবে কেটেছি। কুমড়ো, তো এখানে আছে সজনে ডাঁটা। তো বন্ধুরা, অনেক রকমভাবে আপনারা বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। পুরনো ও নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম একটু নুন পরিমাণ মতন। দিয়ে এবারে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো আমি নুন দিয়েছি আর খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো উঠিয়ে নেব। ওই কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। নিয়ে এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু আর কুমড়ো একই সঙ্গে ভেজে নেব। তো একবারে ওই একইভাবে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম কুমড়ো পুরোপুরি ছাড়াইনি, একটু করে খোসা সহ রেখেছি। তো এভাবে যদি রান্না করেন তরকারির টেস্ট বেশি ভালো হয়। তো এবারে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম, মানে ভাজা ভাজা করে নিলাম। ওর মধ্যে এবারে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা বেশি সময় ভাজা ভাজা করতে লাগে না, তো এই গরমের সময় বন্ধুরা এরকম মিক্সড সবজি যদি ভাত পাতে থাকে তো খাওয়াটা তো জমেই যায়। তো সজনে ডাঁটা আমাদের শরীরে খুবই প্রয়োজন, এই গরমের সময় খাওয়া, শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো বাজারে তো এখন সজনে ডাঁটার শেষ অবস্থায় চলছে, তো আর বেশি দিন সজনে ডাঁটা পাওয়া যাবে না, সিজন চলে যাচ্ছে। তো বন্ধুরা, এভাবে যদি নিয়ে এসে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তো আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে মিক্সড সবজির সঙ্গে সজনে ডাঁটা দিয়ে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ভাজা ভাজা করে নিয়েছি। আবারও একটু দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি খুব কম তেলে রান্না করব। তো বন্ধুরা, এই গরমের সময় খুব বেশি তেল মশলা আমাদের শরীরে খাওয়া ক্ষতিকরণ। তো তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা দিলাম। আর এখানে আমি দুটো তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি। তো তেজপাতা কেটে দিলে তবে তেজপাতার তরকারিটা ভালো হয়। তো এবারে আমি এখানে আমি 5 ফোড়ন দিলাম। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। আর দেবো এখানে আমি হাফ টেবিল চামচ আদা বাটা। তো বন্ধুরা, আদাটা দিলে খুব ছটকাতে থাকে তেলের মধ্যে, চটপট করে ফুটতে থাকে। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, হলুদটা দেওয়ার পর আর অতটা চটপট করে ফুটছে না। তো আমার সকল বন্ধুরা হয়তো জানে না, এরকম আদা দেওয়ার পর একটু হলুদ দিয়ে দেওয়া যায় যদি, তাহলে আদাটা ঠিকরায় না, আর অতটা ফোটে না। আর দেবো আমি এখানে একটা টমেটো কাটা দিয়ে দিলাম। আর দিলাম এখানে আমি 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা। তো আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এবারে আমি মশলাটার থেকে আদার গন্ধ, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। দিয়ে আমি কিছু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা, এই নিরামিষ রেসিপিটা খুব কম উপকরণ দিয়ে এই রান্নাটা করা হয়, তো খেতে তো দুর্দান্ত টেস্ট হয়। সবসময় তেল মশলা গেড়ি গেড়ি করে দিয়ে রান্না করা সবসময় ভালো লাগে না, এরকম হালকা করে রান্না করলে খেতেও ভালো লাগবে।
তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো সবজিগুলো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে আমি সেই পরিমাণ মতন নুনটা দিলাম। এইবারে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মিক্সড করা, আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ। দিয়ে এবার আমি একই সঙ্গে কষিয়ে নেব। কিছু সময় নিয়ে ভালো করে কষাতে হবে, যেহেতু নিরামিষ তরকারি, একটু কষিয়ে নিলে খুব ভালো হবে। তো বন্ধুরা, কষানোটা খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একটু ধৈর্য সহকারে একটু সময় দিয়ে যদি তরকারি রান্না করা যায় তো খেতে তো দারুণ হবে। তো কালারটাও দারুণ এসছে। তো আমার খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো এখানে গরম জল। তো যতটা জল প্রয়োজন সেই অনুসারে জল দিয়েছি। আমার এখানে কুমড়ো আলুগুলো একটু সাইজে বড় আছে, তো সেই পরিমাণে আমি এখানে জল দিলাম। তো এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা এতক্ষণ হাইতে ছিল, এবার আমি মিডিয়ামে করে দেব। এবার আমি ঢাকা চাপাটা খুলে দেখব আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর আলু তো সিদ্ধ হয়ে গেছে, কুমড়োও সিদ্ধ হয়ে গেছে, মানে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাটাও, সজনে ডাঁটা বেশি সময় লাগে না। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবারে আমি এখানে 1 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, আর যেহেতু কুমড়ো আছে তো আমি 1 চামচের থেকে একটু কম দিলাম। তো নেড়ে দিলাম, একটু ফুটলে মিষ্টিটা সব জায়গায় মিশে যাবে, সব সবজিগুলোর মধ্যেও খুব ভালো করে মিশে যাবে। তো বন্ধুরা, এখানে আমি গা মাখো মাখো একটু সামান্য ঝোল ঝোল রেখে দেব, একদম শুকনো শুকনো হলে ভালো লাগবে না। তো এখানে আমি একটা ভাজা মশলা স্পেশাল তৈরি করা আছে আমার, তো এই ভাজা মশলা রেসিপি আমার দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মশলাটা থেকে কত সুন্দর একটা সেন্ট উঠছে। এই মশলাটা দেওয়ার কারণে তরকারি টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাটা অনেক কিছু একই সঙ্গে দেওয়া আছে, হয়তো সবটা আমি বলতে পারবো না, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মশলাটার মধ্যে জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গরম মশলা সব কিছু, জায়ফল, জহিত্রী, শুকনো লঙ্কা, আরও অনেক কিছু আছে বন্ধুরা। সবগুলো শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে আমি একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা, হয়ে গেছে আমার এই নিরামিষ তরকারি। তো আমি তুলে নেব পরিবেশন করার জন্য একটা প্লেটে। তো বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত বন্ধুরা ধৈর্য সহকারে এত সময় দিয়ে আমার ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো আমার এই নিরামিষ রেসিপিটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।